একত্রিশ নভেম্বর দুই হাজার নভেম্বর বাংলাদেশের সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ষোলো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াস সূর্য উঠবে সকাল ছয়টা আট মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা আঠারো মিনিটে দেশের অধিকাংশ অঞ্চলে রোদ্রোজ্জ্বল থাকবে পারে আজ বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই দিনের বেলায় রোদ বেশ তীব্র হতে পারে এর বিকেল ও সন্ধ্যায় তাপমাত্রা কিছুটা কম হবে বাতাসের গতি প্রায় সাত থেকে এগারো কিলোমিটার প্রতি ঘন্টায় এখন আমি আপনাদেরকে বিভাগ ভিত্তিক তাপমাত্রা জানিয়ে দিব ঢাকা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে ডিগ্রি সেলসিয়াস চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে বাইশ ডিগ্রি সেলসিয়াস পাড়াশ রাজশাহী বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে আঠারো ডিগ্রি সেলসিয়াস খুলনা বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 17 ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 32 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 19 ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 30 ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে 18 ডিগ্রি সেলসিয়াস। এই রংপুর বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে 28 ডিগ্রি সেলসিয়াস। এবং রাতের তাপমাত্রা হতে পারে ষোলো ডিগ্রি সেলসিয়াস ময়মনসিং বিভাগের দিনের তাপমাত্রা হতে পারে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের তাপমাত্রা হতে পারে উনিশ ডিগ্রি সেলসিয়াস পাশ